হে ভোলানাথ, কি অবস্থা করেছো এই নদীর বাঁধ! এভাবে বাঁধ ভেঙে ভেঙে এলে মানুষজন কি করে বাঁচবে আমি জানি না। তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে এই কিছু গল্প শেয়ার করব। তো সবাই বলে দাও বোম ভোলে। তো এসছি আমি ভোলে বাবার সঙ্গে দেখা করতে। তো তোমরা শ্রাবণ মাসে কারা কারা ভোলে বাবার সঙ্গে দেখা করেছো আমাকে কমেন্ট করে বলো, আর কমেন্ট করে বলো যে বোম ভোলে। সো তো আমি চলে এসেছি আমাদের গঙ্গা মেলা যেখানে হয় সেখানে কি কি আছে কি না কি আছে তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করব বলে। তো ফার্স্ট দেখাচ্ছি, দেখো এই যে বাস স্ট্যান্ডের কাছাকাছি আছি। এখানে বাস গাড়ি সব রকমের গাড়ি এখানে পার করে, এখান থেকে লোকেরা সবাই যাতায়াত করে। তো তারপরে আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই সাইডে দোকানগুলোতে এত সুন্দর সুন্দর জিনিস, নদীর ঝিনুক তুলে এনে সব কিছু তৈরি করেছে, হাতের চুড়ি থেকে কানের দুল, গলায়, তারপরে মাথার ক্লিপ, মাথার বেড়ি, তোমরা কি চাও বলো সব কিছু পাবে। কি সুন্দর সুন্দর ঠাকুর, শঙ্খ, তারপর কি সুন্দর সুন্দর ঝিনুকের সব ঠাকুর আছে। তো এই যে ভিড় দেখালাম তোমাদেরকে, ওই ভিড়টা ছিল সেদিন শনি মন্দিরে পুজো হচ্ছিল, শনিবার ছিল, সেখানে শনিবারে সবাই পুজো দিতে এসছে। তারপরে এই যে দেখো সাইডে রেস্টুরেন্ট আছে, তোমরা যখন যা খেতে চাইবে তা পাবে। ভাত আছে, পরোটা আছে, রুটি আছে, তরকারি আছে, আর সব রকমের ব্যবস্থা করা আছে। তো এখানে থাকার জন্য ঘরও আছে, ভাড়া দেয়। জুম করে দেখাচ্ছি, দেখো কত রকমের খেলনার জিনিস। তো ভালোভাবে গাড়িতে যাচ্ছি, যার জন্য তোমাদের সঙ্গে ভালোভাবে দেখাতে পাচ্ছি না। তো দেখতে পাচ্ছ এই যে দু সাইডে, এই দুই সাইডে যখন মেলাটা যখন হয় তখন অনেক অনেক দোকান বসে, অনেক মানুষজন আসে, হাজার হাজার, মানে হাজার বলে কি হবে, বলতে গেলে 1 লাখ 1.5 লাখ করে লোক হয়। তাহলে ভাবো কত বড় মেলা হয়। এই দেখো দু সাইডে এই জন্য শুধু দোকান, এগুলো সব দোকান। তারপরে এই যে দেখালাম এই যে নদী ভেঙে গেছে, তো দেখো তোমরা সবাই বন্ধুরা, ওই যে দূরে যে সব থেকে যে খুঁটিগুলো ভেঙে, খুঁটিগুলো পুঁতা, মানে খুঁটিগুলো সব পুঁতে রেখেছে, ওই খুঁটির পাশে বাঁধ ছিল, তো সেখান থেকে ভেঙে ভেঙে এত দূর পৌঁছেছে। ভাবতে পারছো তাহলে কিভাবে ভেঙে ভেঙে আসছে? সাগরের মানুষগুলো কত কষ্টে আছে সেটা না নিজের চোখে দেখলে সবাই বুঝতেই পারবে না। তো রোজ কাজ হচ্ছে, লোকেরা যথারীতিভাবে চেষ্টা করছে বাঁধটাকে ধরে রাখার জন্য, কিন্তু কিছুতেই বাঁধটা থাকছে না। এই দেখো কত দূরে, এত দূরে খুঁটি দেয়া আছে, এত দূর থেকে এত দূর ভেঙে ভেঙে এসছে। আরও তো ছিল দূরে, তাও ভেঙে ভেঙে এসছে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, ওই দেখো সাইডে প্লাস্টার করা ছিল, সেই প্লাস্টারও ভেঙে সব চলে এসছে। দেখাচ্ছি, এই দেখো প্লাস্টারগুলোও ভেঙে ভেঙে সব চলে এসছে। তাহলে কিভাবে জলের ধাক্কাতে সব কিছু ভেঙে ভেঙে পড়ছে। সত্যি এখানে মানুষগুলো খুব কষ্টে আছে, তারা এত কষ্টে আছে যে তাদের কষ্ট বোঝার মতো ভগবান ছাড়া আর কেউ নেই। এই দেখো, আর জলের ঢেউটা আসছে দেখছো, কেন ভাঙবে না বলো, জলের যে ঢেউ মানে। তবে আমি কিন্তু জলের ঢেউকে খুব ভয় পাই। কারা কারা জলের ঢেউকে ভয় পাও বলো? তো এখানে আমার বর ছবি তুলছে, বলছে যে তুমি আর ছেলে দাঁড়াও, আমি দুটো ছবি তুলি। এখানটায় ছবি তুলে নিল। তারপর আমরা আবার রওনা দিলাম মেন জায়গায় যেখানে যাব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর খেলনা ঝুলানো আছে, আর ঝিনুকের এত সুন্দর মালা তৈরি করা আছে যেটা তুমি তোমার বাড়ির সামনে ঝোলাতে পারবে, দেখতে খুব সুন্দর লাগে। তারপরে এই দেখো আমাদের মন্দির যেটার কথা বলছিলাম, বাবা কোকিলমণি থান। তো এখানে এসছি, এখানে আগে আমি ঢুকবো না, যাব ওই নদীর সাইডে যাব। দেখতে পাচ্ছ এই যে সব যাচ্ছে যাত্রীগুলো, এই যাত্রীগুলো সেখান থেকে স্নান করে এসছে। তারপর এখানে মন্দিরে পুজো দিয়ে তারপরে ওরা বাড়ি ফিরবে। তো দেখো কত সুন্দর জায়গা, কত মানুষজন এখানে, এখানে মানুষজন এভাবেই, কিন্তু নদীর সাইডে মানুষ অনেক মানুষ আছে সেখানে। তো আমাদের রাস্তা তো শেষই হচ্ছে না, আমি ভাবছি কখন পৌঁছাবো এখানটায়। আমার মন খালি মানে তাড়া দিচ্ছে তাড়াতাড়ি। তারপরে এই দেখো আরও রেস্টুরেন্ট, কত খাবার খাবে এখানে। এমনি রুটিও আছে, তারপরে পরোটা আছে, ভাত, তরকারি, তারপরে এই যে শশা দোকান, তারপরে সাধু বাবা এখানটায় বসে আছে। আরও একটা জিনিস আমি যেটা দেখলাম, এখানটায় কিন্তু রুম ভাড়া দেয়, যেটা এখনও রুম ভাড়া পাবে, আর এমনি অনুষ্ঠানের সময় মানে মেলার সময় এলেও তখনও রুম ভাড়া পাবে। তো এই যে দেখো বাস স্ট্যান্ডের মতো কত এখানে গাড়ি দাঁড়া মানে আছে আর কি। বাস স্ট্যান্ড যেতে আপাতত 10-15 মিনিট মতো সময় লাগে, যার জন্য এখানে টোটোগুলো দাঁড়িয়ে আছে ওদেরকে সেখানে নিয়ে যাওয়ার জন্য। তারপরে এই যে আমরা এখানে এসছি, এই দেখো শ্রাবণ মাসের যে এত ভিড়, আমি তো কখনো শ্রাবণ মাসে আমি আসিনি আর জানিনি। এই আমার লাইফে ফার্স্ট আমি শ্রাবণ মাসে গঙ্গাসাগরে আজকে এসছি। তো দেখো এত যাত্রী এসছে এখানে, কি সুন্দর সুন্দর, আমি তো জিনিসপত্র দেখেই ফিদা। আমার বরকে বলছি যে তুমি কি বেশি করে টাকা নিয়ে এসছো, আজকে কিন্তু আমি সব কিনে নিয়ে যাব। তো আমার বর বললো আমাদের বাড়ি তো কাছাকাছি, তো যতটুকু নিয়ে এসছি সেটাই তুমি কিনে নাও, না পরে এসে তোমাকে আবার কিনে দেবো। আমি বলছি যে না না, আমার কিন্তু এগুলো সব চাই। তারপরে এই দেখো এত সুন্দর শঙ্খ, শিব ঠাকুর হাতে মানে এ দিয়ে ঝিনুক দিয়ে তৈরি হাতে চুড়ি, গলায়, তারপরে আয়না, ঝিনুক দিয়ে আয়না তৈরি করেছে, কত সুন্দর সুন্দর নানা রকম জিনিস। তারপরে এখানটায় আমার ছেলেকে দিয়ে দিলাম, আমার বরকে আমি নিচ্ছি, মানে নিয়েছি, এক হাতে ভিডিও করছি, যার জন্য কষ্ট হচ্ছে, তাই ও আমার কাছ থেকে আমার ছেলেকে নিয়ে নিল। ওই দেখো ঝিনুকের তৈরি কত সুন্দর মালা, কত বড় বড়, তুমি তোমার রুমের সামনে ঝোলাতে পারবে। তারপর মেন নদীতে যাব, তো সেখানে যেতে যেতে দেখি এত সুন্দর মানে দোকানগুলো, সেখানে ডাব দোকান আছে। তোমাদের যদি জল খাওয়ার ইচ্ছা হয় তো ডাবের জল খেতে পারো, সেসব ব্যবস্থাও আছে দেখতে পাচ্ছি আমি। তারপরে নদীর দিকে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। এই দেখো ডাব দোকান, আর এই যে মগগুলো ঝুলানো আছে দেখতে পাচ্ছ, এই মগগুলোতে গঙ্গা জল মানে ভরে নিয়ে বাড়িতে নিয়ে যায় আর কি। তারপরে এখানে দেখো এই যে মামাগুলো বসে আছে। আমার বর বলছে সেদিকে যাব না, এখানটায় দেখে চলে যাব। তখন ওই মামা বলল যে না না এখানে না, ওই দিকে চলে যাও তোমরা, এদিকে এখানটায় কিছু না, যেহেতু কাজ হচ্ছে এখন, বাঁধ মানে যত ধাক্কা জলের ঢেউয়ে যত ধাক্কা লাগছে তত বাঁধ ভেঙে ভেঙে আসছে, যার জন্য সেখানে না বললো। তারপরে এই দেখো কিভাবে গরিব দুঃখীগুলো বসে আছে। তারপরে এই দিদিভাইকে দেখলাম শশা বিক্রি করছে, যে যার পেটের জ্বালাতে সেই কাজ করে। তো এই দেখো এখানে কত মানুষ বসে আছে, যাদের এই যে বাড়ি মানে বাঁধ ভেঙে আসছে দেখছো, তারা তো এখানেই তাদের বাড়ি, এরা তো এখানটায় তাদের বাড়ি না, যার জন্য ওদের ঠিক মতো দুবেলা ভাত ওরা খেতে পায় না, যার জন্য এরা সবাই চাইতে বসে আছে। যদি কিছু মানুষ সবাই যদি কিছু দিয়ে ওদেরকে সাহায্য করে, তাহলে ওরা দু টাইম খেয়ে দুটো পেট ভর্তি করে খেয়ে ওরা ভালো থাকবে, এই ভেবেই ওরা আসে এখানটায় নদীর পাড়ে। কত মানুষ দেখো। তারপরে মেন জায়গায় যাব, চলো চলো তোমাদের ভালো জিনিস আমি দেখাবো। আমি নিজেই তো দেখে অবাক, তোমাদেরকে কি বলবো আর। গিয়ে দেখি এত এত মানুষ, একটা মেলাতেও এত মানুষ থাকে না, কিন্তু আজকে কি এমন দিন, কিন্তু কি এমন দিন না, এটাতে এখানটায় মানে সব সময় রোজ 24 ঘন্টাই এখানে লোক, সন্ধ্যাবেলাও লোক আর দিনের বেলাও লোক। কেননা এখানটায় সবাই স্নান করতে আসে, অনেক দূর থেকে স্নান করতে আসে। ওই যে বিহারিরা, ওরা এখানটায় স্নান করতে বেশিরভাগ ওরাই আসে এখানটায় স্নান করতে। আর সবাই স্নান করছে দেখো। তারপরে এই সাইডে এই যে এটা পেপার বস্তা দিয়ে তৈরি করা আছে এই ঘরটা, এর ভিতরে 10 টাকা 15 টাকা দিয়ে তোমরা তোমাদের ড্রেস চেঞ্জ করতে পারো, যার জন্য এটা করা আছে। তারপর তোমরা এখানে নদীর সাইডে ছবি তুলতে পারো, ক্যামেরা নিয়ে দাদারা থাকে। তারপরে ভলেন্টিয়ার আছে তোমাদেরকে সব সময়ের জন্য চোখে চোখে রাখার জন্য। কত দূরে মানুষজন যাচ্ছে দেখো নদীতে, কত আনন্দ করছে এরা। আমার তো দেখে খুব আনন্দ লেগেছে। কিন্তু আমি বাড়ি থেকে স্নান করে গেছি, আমরা দুজন গেছি, এদিকে ছেলে আছে, আমরা তো কিছু করতেই পারবো না। তারপরে আরও একটা জিনিস দেখলাম, যেখানে বাবা মা যাদের মারা গেছে তারা এখানে তাদের আত্মা শান্তির জন্য, এই যে দেখো বামুন ঠাকুর পুজো করছে তাদের আত্মার শান্তির জন্য। যারা পয়সা বা জিনিসপত্র সব নিয়ে এসে বলছে যে আমি এটা করব, তাদের এই যে বামুন ঠাকুর একজন করছে দেখো, তাদের বাবা মার আত্মা যাতে শান্তি থাকে তার জন্য শ্রাদ্ধ শান্তি করছে। তারপরে এই যে দেখো কত লোক তোমাদের সঙ্গে শেয়ার করছে। তারপরে আমি আর আমার বর গেছি খুঁজতে ওই ক্যামেরাম্যান দাদারা কোথায়, যে আমি আর আমার বর ছবি তুলবো, তাই খুঁজছি। তারপরে আমার বরকে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে ছেলেকে নিয়ে সেদিকে যাচ্ছি জলের দিকে। তারপরে কিছুক্ষণ পরে দেখি এমনভাবে ঢেউটা এলো, আমার শাড়িও ভিজে গেল। আর তারপর দেখো, এই দেখো দেখো, এই ঢেউয়ে আমার শাড়ি ভিজে গেছে। তারপর সেখান থেকে আমি ভাবলাম যে বেশিক্ষণ থাকলে আমার শাড়িটা তো ভিজে যাবে, কিন্তু পায়ে তো জল নিয়ে নিয়েছি, এবার যাব মন্দিরের দিকে। তা কিন্তু ছবিটা আগে তুলে নিই, তার জন্য খুঁজছি চারিদিকে ছবি তোলা দাদাভাই কোথায় গেল। তারপরে অন্যদিকে দেখতে পেলাম, দেখে সেদিকে আবার রওনা দিলাম। তো আজকের মতো এটাই শেষ। তো এবার পরের ভিডিওটা পরের ব্লগেই দেব। তো এর পরের ভিডিওটা পরের ব্লগে দেব। তো আমরা কিভাবে মন্দিরে পুজো দিলাম, কি করলাম, সাধু বাবাদেরকে কীভাবে সাহায্য করলাম, আর আবার অন্য ব্লগে সবটা দেবো। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো সবাই।